প্রত্যেক বছরই এটা আসার চেষ্টা করি। বিশেষ করে আমার সবচেয়ে ভালো লাগে যে মহারাজরা যে আনন্দটা করে, কারণ ওনারা অন্যদিন এটা করে না। আজকে সমস্ত পাবলিকদের মানে সব ভক্তদের সাথে ওনারা মানে খাওয়া দাওয়াটাও করে। আমরা সবাই চেষ্টা করি ওনাদেরকে কিছু খাওয়ানোর জন্য, যেমন জিলেপি। মহারাজরা খুব আনন্দ সহকারে সেটা ভাজে, তৈরি করে, নিজেরা কেনে। ওটা দেখার মানে ওটা সৌভাগ্যই একটা দিনই হয়।
আজকে তো বেলুড় মঠে মিলন উৎসব অর্থাৎ মেলা বসেছে, সারাদিন কি কি করবেন?
একদম একদম। সারাদিন সবার দোকান দেখবো, ঘুরবো, প্রোগ্রাম দেখবো, খাবো, এসব করে আনন্দ করবো ঠাকুরের সাথে।
ভোগ খাবেন?
একদম ভোগ না, আজকে এইসবই খাবো, ভোগে যাব না।
আপনার নাম?
দীপান্বিতা, আমি বাঙ্গুর থেকে আসছি।
কোথা থেকে এসেছেন? কেমন লাগছে?
দারুণ লাগছে।
কি কি দেখলেন?
এটা মানে ভাবিনি যে বেলুড় মঠে এরকম মেলা হতে পারে বা হচ্ছে।
সুন্দর করে ঠাকুরকে দর্শন করলাম।
খুব ভালো লাগছে, নতুন অভিজ্ঞতা হলো আমার এই বেলুড় মঠে এই মেলাটা।
ঠাকুর দর্শন করলেন? কি কি পাচ্ছেন এখানে দেখতে মেলায়?
সব সব পেয়েছি, মোটামুটি সব।
এখন কি ব্রেকফাস্ট হচ্ছে?
এখন না ব্রেকফাস্ট, এখন মেলায় একটু ঘুরবো, ঘোরা হয়নি।
ভোগ খাবেন?
ভোগ খাবো না, চলে যাবো।
কেমন লাগলো আজকের দিনটা?
খুব ভালো।
আপনার নাম, কোথা থেকে আসছেন?
আমি বারাসাত থেকে আসছি, রুচিরা সেনগুপ্ত।
কৃষ্ণদেবের জন্ম মহোৎসব, আপনারা সব এক ড্রেস পরে রয়েছেন, এটা স্টল দিয়েছেন এখানে মেলাতে, মানে কি বিষয়টা কি?
হ্যাঁ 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 হ্যাঁ। অ্যাকচুয়ালি 2018 সালে আমরা আটপুরে যাই, 2017 সালে 24শে ডিসেম্বর। তো স্বামীজির ওখানে ধুনি উৎসব হয়। তো যখন ধুনি উৎসবটা হচ্ছে তখন আমরা কজন মায়েরা ছিলাম, তখন মনে হয়েছিল যে মানুষের সেবার জন্য আমরা যদি কিছু করি। তো সবাই তো করে এইভাবে যে পয়সা দিয়ে, নিজেদের পয়সা থাকে তারা পয়সাটা দিয়ে করে, বাট আমাদের তখন মনে হয়েছিল যে আমরা নিজেরা কাজ করব কিন্তু একটা পয়সাও সেখান থেকে নেব না। তো সেইভাবেই এটা তৈরি হয়েছিল 2018 সালের 1 জানুয়ারি। আজকে প্রায় 7 বছর হতে চললো। আজকেও আমরা ওই একইভাবে সমস্ত কিছু নিজেরা তৈরি করি, বিক্রি করি, আর যে উপার্জনলব্ধ লভ্যাংশটা সেটা দিয়ে আমরা প্রচুর মানুষের সেবা করতে পারছি।
কি কি পাওয়া যাচ্ছে আপনাদের এখানে?
আজকে এখানে দই বড়া, মালপোয়া, ইডলি, ধোকলা, তারপরে বলো আলুর দম, নান, এছাড়া বড়ি, আমাদের যেগুলো হাতে তৈরি এগুলো সব বড়ি, নাড়ু, আর তারপরে বলো নিমকি, বিভিন্ন ধরনের, আরও বিভিন্ন ধরনের নানা রকম আইটেম।
কেমন লাগে আজকের দিন?
আমাদের ভীষণ ভালো লাগে। আর সব থেকে এটা আনন্দ লাগে যে আমরা সব মায়েরা এখানে একত্রিত হই, যে যেরকমভাবে পারে। কালকে রাত জেগে আমাদের কাজ হয়েছে, কিন্তু এই উপার্জনলব্ধ যে মানে পয়সাটা, সেটা যখন আমরা কোনো অনাথ আশ্রমে গিয়ে বাচ্চাদের সেবার কাজে লাগাই বা মঠে মহারাজদের সঙ্গে কোথাও গিয়ে করি, তখন ভেতর থেকে একটা অন্তর থেকে ভীষণ তৃপ্তি পাই।
আপনার নাম?
আমার নাম শ্রেয়সী চক্রবর্তী, সালকিয়া।
কোথায় থাকেন?
এটা আমাদের সালকিয়া শ্রীশ্রীমা সেবা কেন্দ্র।
মহারাজ, মহারাজ একটু।
এই পেছন দিকে এসো, পেছন দিকে এসো, পেছন দিকে, পেছন দিকে যাও। হ্যাঁ, উপর থেকে দেখি।
তাহলে ওপরে।
যদি আমাকে মাইকে পান তাহলে আপনি পুলিশ এখানে আপনার জন্য ওয়েট করছেন। চন্দন কর্মকার।